যে ইন্ডিয়া এমন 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 জায়গা আছে যেখানে এখানে জন্মগ্রহণ করার পরেও জায়গায় আমি যাইতে পারি না এরকম জায়গার নাম জানেন কোন এরকম জায়গা থাকবে না আমি ইন্ডিয়ায় জন্মগ্রহণ করছি সব জায়গায় যেতে পারবে উনি বলতে উঠি না এখানে এমন এমন জায়গা আছে যেখানে আপনি আমি প্রবেশ করতে পারবো না তার নাম ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টে আপনি ঢুকতে পারবেন না আমি রুখতে পারবেন ক্যান্টনমেন্টে ঢুকবে যারা নিরাপত্তার দায়িত্বে দেশ রক্ষার দায়িত্বে যারা আছে যে কোনো মুহূর্তে ঝাপায় পড়বে সেসব সেনাবাহিনীর জন্য ক্যান্টনমেন্ট তৈরি করা হয় ওখানে আপনি আর আমি যাইতে পারবো না ইসলামের একটা ক্যান্টনমেন্ট আছে সেটার নাম মক্কার মদিনা ওইখানে ওই সব লোকেরাই যেতে পারে যারা আল্লাহর জন্য জাম দিতে পারে দিতে পারে রক্ত দিতে পারে প্রিয় বোন আপনিও যেতে পারবেন আপনার পাসপোর্টে একটা ভিসা লাগান ভিসার নাম কালকে আপনি মক্কা দিগা চলে যান কি সুন্দর জবাব আমার খালি দোয়াই আসলো জালা তালা কি ব্রেন তুমি তাকে দিয়েছো